সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন পর্ব। সকাল আটটা বাজে, আমরা আজও বেরোচ্ছি সুন্দরবনে বড়শি দিয়ে মাছ ধরার জন্য। সঙ্গে থাকুন।
আর কেউ বেরিয়েছে?
চার গাথা চলছে,
কেরা
গাবদানা মাছ।
কেরাটা এসছে না সদক না কেরা? ও কাকা, আরে কাকা
কত কি দেখাতে পারবো, এক ঘন্টা পরে হবে,
ফোন কি কাটে যাচ্ছে সব?
জানি না।
এইখানে মাছ হয়েছে, কিন্তু এখানে মাছ হলেও আমি যাবোই।
এই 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 ধরো, ধাক্কা মারো।
ওই জন্য বললাম যে যাত্রী গেলাম, মাছ হয়নি, ওই জন্য এখন আবার যাচ্ছি, যদি মাছ না হয় ব্যাস।
খালের মুখে
ওই ওই
দাঁড় মেরে কেরালি মেরে এগোনোই যাচ্ছে না,
ওই
বিশাল টান।
ওই ওই চারশো। আরে
মারো, বসি ফেলা শুরু। এখানে আরো একটা নৌকা এসে গেছে, বসি বাটিয়ে দাও।
পা এসে বাদিলে তাই বলতেছি।
বসি ফেলা প্রায় শেষ, কয়েকটা মাত্র আছে আর। আজকে দারুণ মেনু, দারুণ খাবার, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, একদম শরীর ঠান্ডা হয়ে যাবে।
ওকা লবণ আছে? লবণ? হ্যাঁ যাওয়া, ওখানে যাওয়া।
আচ্ছা চলো
তাছাড়া খাবো কি করে? হাতটা ধুয়ে নে, খাতে লাগো।
না, এখন লবণ এখন আমাদের ধার করে খেতে হচ্ছে।
খুব অসুবিধার মধ্যে।
কাকে পেয়েছি বলে আজকে আমরা লবণ খেতে পাচ্ছি।
ওই সেই সোনাদা তো ওই যে, কিন্তু এসকেটা কই?
সোনা দেয় মেলে
তখন ওই আর কাটাচ্ছে, আর কিন্তু এসকেটা কই? এসকে কিন্তু দেখা যাচ্ছে না।
আছে কোথায়, কোথায় আছে কে?
এসকে চলে গেছে।
নদীতে এখনো টান আছে, কিন্তু আমাদের একটু আগে আগে যেতে হচ্ছে, কারণ খুব জোরে হাওয়া উঠেছে, যে কারণে টান শুরু হচ্ছে। বসি টানতে যাচ্ছি, সঙ্গে থাকুন।
কেনাটা বেরিয়ে এসছে।
ও বেরোবে, হাওয়া রয়েছে না, হাওয়া থাকলে হ্যাঁ। ওই তো টানা শুরু করছে সবাই। হাওয়া থাকলে অনেকটা আগেই শুরু করা যায়, নাহলে মুশকিল হবে।
কি আওয়াজ আসে?
এই যে আমাদের সোল। এক উৎসব, চারিদিকে বহু নৌকা রয়েছে, এরকম মাছ ধরা চলছে। আমাদের সামনেই তিনটে দেখা যাচ্ছে নৌকা এরকম পরপর, এইদিকে বিভিন্ন দিকে রয়েছে, এদিকে রয়েছে ওই যে দুজন।
ওই যে শোন, আরে
সবই তোমার অভিনয়।
তুই একটা হয়েছে আর একটা কই
শুরু সেই সুসো দিয়ে, সুসো বলা দিয়ে শুরু হলো আজকেও। এতে তোলা ট্যাংরা, হ্যাঁ এটা বড় আছে, প্রচুর লালা থাকে, দড়ি টড়ি একদম লালাময় হয়ে যায়।
টাকা চল সারা জায়গায় চল
চরগদা মাছ। হুম, এই তো গাগরা, তাই তো বড় গাগরা। কদিন তো এই গাগরায় মেতেছিলাম আমরা। গাগরা মাছে টানছে, উঠবে। এখন এই ঢেউ বাতাস বেশি যখন হয় তখন অনেক সময় ছাড়িয়ে যায় মাছ, এই হয় মুশকিল। উল্টো পাল্টা দোলা খেতে তো এসে গেছে মাছ, নাকি দুলো
একটা চলে গেছে।
চলে গেছে। প্রচুর মাছ ছাড়িয়ে যাচ্ছে।
বড়শিতে টানছে, খানিকক্ষণ বাদে আর খবর পাওয়া যাচ্ছে না। এই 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 সে বেলে মাছ, তুত বেলে। বাহ,
পোকা
ঠিক আছে, নতুনত্ব মাছ,
অনেকদিন পরে বাদে, কিন্তু শীতকালে বাদে বেশি না।
অনেকদিন পরে। হুম, শীতকালের দিকেই তো বাদে। তুত বেলে মাছগুলো ভালো মাছ।
আছে
হ্যাঁ, কাঁকড়া,
গাগরা লাইন ধরেছে
কি জানি কাঁকড়া পড়ছে তো
আস্তে আস্তে
নিচে আছে,
তা বলতে পারছি না।
কাঁকড়া পড়ছে। ব্যাপারটা কি? আজকে বিভিন্ন রকম উঠছে, ভোলা, চরগোদা, গাগরা, তুত বেলে। বাহ, ডাক শুরু করেছে মাছ।
এই একটা দেখো চলে গেছে, বাড়া এত চলে গেছে।
মা, হ্যাঁ, প্রচুর বড়শিতে মাছ ছাড়িয়ে গেছে। ছাড়িয়ে গেলে বোঝা যায় বড়শি উল্টে থাকে, লালা লেগে থাকে, অনেক মাছ চলে গেছে।
হাম মাছও তো
না, এ কি গো হলু না,
এইখানে একটা একটা বেড়া মরবে
ছোট ভোলা। আর একটা উঠলো চরগোদা মাছ, আছে আর একটা না। বড়শি দুপাট করে মারা রয়েছে আজও। তো প্রথম পাটের প্রায় শেষে আমরা এসে গেছি। মাছেও টানছে মনে হচ্ছে এখনো। এরপরে আবার আর একটা রয়েছে এদিকে। তোলো, বড় সড়ো একটা তোলো এবার। কি বাবা, কি জিনিসে সেইগুলো না, বড় মাছ কুচে। এক পাট শেষ, এদিকে রয়েছে আর এক পাট। ওই তো, ওই যে
ও এই তো এই তো
দ্বিতীয় পাট।
দেখো
এবার দেবে ঠোক। ভোলানাথ নিচে আছে। এই ওটাও কি ভোলা তো, দু বসিতে দুটো, ওই যে পরের বসিতে আবার ভোলা মাছ।
ওটা বলা কি গো? চরগোদা। আর একটা উঠলো, মাছে টানছে, উঠবে। তেড়ে তোলো না দেখি কিরম পারো।
আর না বাদলে আমি চলে যাবো।
আসলে অত্যধিক টান পড়ে গেলে তখন তেড়ে পড়ে না। তেড়ে হচ্ছে একাদশী দ্বাদশী ত্রয়োদশী এই অবধি চান্স থাকে, তারপরে আর থাকে না। আবার বসি কাটা হয়ে যায়।
ওটা তো ইয়ের থেকে কাটা, কষার থেকে কাটা না তাহলে গাগরা,
হ্যাঁ হ্যাঁ, গাগরা,
এক এক করেও গাগরা।
আবার গাগরা দেখা যাচ্ছে মোটামুটি টুকটাক, কয়েকটা তো পড়লো। এখানে কি চরগোদা? হ্যাঁ এসে গেছে আর একটা।
মাছ কি বাড়া ওই ওপরে খোপে উঠেছে নাকি বলো তো?
হ্যাঁ
মাছ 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 ওপরে খোপে উঠে গেছে নাকি বলো তো?
কি জানি, এ বোঝা মুশকিল। দেখো তোমার ওদিকের পার্টনারটা কেমন পায়,
না এই ওপরে
বুঝতে পেরেছি। এই দেখো কোথায় ও
কোন জায়গায় ওই একটা
সুসো ভোলা, এদিকে কোটে ভোলা রয়েছে এখানে।
কি মাছ আছে এটা?
হুম,
না দুলো আছে না মাছ?
মাছ একটা আছে, কোটে ভোলা আমি দেখেছি।
ওলা বাদে একটা কি একটা আছে বলা বলতেস।
আছে, হ্যাঁ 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 মাছ আছে এখানে, টানছে, এই পরবশিতেই আছে। এই তো এই তো এই তো এই তো বড় আছে এটা। বাহ, তাহলে তো ঠিক আছে, ভাব ভালো। ভোলা, চরগদা, গাগরা উঠছে মোটামুটি মাছ। ভোলা এখানে কি মাছ? স্বর্গ না, সেই শোন ট্যাংরা। ওই যে কুলি আইছে, কুলি আসলে আবার ওরা পড়ে। এই মাছগুলো বড্ড কুলি থাকে। শোন ট্যাংরা, কি এটা? সেই সাদা ট্যাংরা।
মারে সব।
হুম, উঠে গেল, শেষ দিল। টোটাল মাছ এই চার পাঁচ কিলো মাছ হয়তো হবে। ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী কোনো পর্বে।